হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে আপনি কেরিয়ার অথবা লাইভ ম্যাচে বেশি বেশি গোল করার জন্য আপনি কোন ফরমেশনটা ব্যবহার করবেন। তো আপনারা যখন কেরিয়ার ম্যাচ খেলেন তখন আপনাদের বেশি বেশি গোল দেওয়ার প্রয়োজন হয়, কারণ কেরিয়ার ম্যাচে বেশি পরিমাণ ড্রিম পয়েন্টস অর্থাৎ ডিপি এবং বেশি বেশি কয়েন পাওয়ার জন্য আপনাকে বেশি বেশি গোল করার কোনো বিকল্প নেই। এবং লাইভ ম্যাচে আপনি যখন খেলেন তখনও বেশি বেশি গোল দেওয়ার প্রয়োজন হয়, কারণ আপনি বেশি গোল দিলে আপনার অপোনেন্টের থেকে একটু বেশি এগিয়ে যাবেন ম্যাচটা জেতার দিকে। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আপনি কোন ফরমেশনগুলো ব্যবহার করলে বেশি বেশি গোল দিতে পারবেন। তো বেশি দেরি না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চার নম্বরে আমরা যে ফরমেশনটা রেখেছি সেটা হচ্ছে three one two one three. এই ফরমেশনটা আপনার বেশি বেশি গোল করার জন্য চার নম্বরে রেখেছি, এইটা মোটামুটি ভালোই বেশি বেশি গোল করার জন্য। তারপর তিন নম্বরে যে ফরমেশনটা রেখেছি সেটা হচ্ছে থ্রি ফোর থ্রি। এই ফরমেশনে আপনার অফেন্সে দেখেন তিনটা প্লেয়ার আছে এবং মিডফিল্ডে আছে চারটা প্লেয়ার। তো আপনার এই অফেন্সে তিনটা প্লেয়ার যখন উপরের দিকে যাবে তখন কিন্তু আপনার মিডফিল্ডে চারটা প্লেয়ার এরা কিন্তু উপরে তিনটা অফেন্সকে সাপোর্ট দিবে এবং এরা পাস করে পাস করে অ্যাটাকে চলে যাবে এবং গোল দিতে সহজ হবে। তারপর দুই নম্বর যে ফরমেশনটা সেটা খুবই একটা ভালো ফরমেশন বেশি বেশি গোল করার জন্য, সেটা হচ্ছে four one two three formation. এখানে আপনার ডিফেন্সে চারটে প্লেয়ার আছে, তারা ডিফেন্সটা শক্ত করে ধরে রাখবে। তারপর উপরে আছে তিনটা প্লেয়ার, অফেন্সে তিনটা প্লেয়ার আর মিডফিল্ডে আছে দুইটা প্লেয়ার আর ডিফেন্সিভ মিডফিল্ডে থাকবে একটা প্লেয়ার। তো এখানে আপনার ভালো একটা ফরমেশন বেশি বেশি গোল করার জন্য। তো এই ফরমেশনটা দিয়ে আপনি বেশি বেশি গোল করতে পারবেন আশা করা যায়। এরপর এক নম্বর যে ফরমেশনটা এটা হচ্ছে ডিএলএস এর সব থেকে জনপ্রিয় ফরমেশন এবং আপনি দেখবেন যে বেশিরভাগ প্লেয়ার এই ফরমেশনটা ব্যবহার করে, কারণ এই ফরমেশনটা আপনার ডিফেন্স, অফেন্স, মিডফিল্ড সব জায়গায় এটা সামঞ্জস্য বজায় রাখে। তো এখানে আপনার ডিফেন্সে চারটা প্লেয়ার আছে এবং মিডফিল্ডে তিনটা প্লেয়ার এবং অফেন্সে তিনটা প্লেয়ার। এখানে আপনার অফেন্সে তিনটা প্লেয়ার সুন্দর করে অ্যাটাকে যাবে এবং মিডফিল্ডে তিনটা প্লেয়ার সাপোর্ট করবে। তো আপনি এক নাম্বার যে ফরমেশন ফোর থ্রি থ্রি এই ফরমেশনটা ব্যবহার করেই বেশি বেশি গোল করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো ডিএলএস এর যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন এবং ডিএলএস এর প্রতিদিনের আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।